আচ্ছা শোনো, আজকে একটু একটা জিনিস পড়িয়ে দিই। এই শোনো শোনো, একটু জিনিস পড়িয়ে দিই আজকে। তোমরা আহ উৎপাদক জানো? উৎপাদক জানো? আচ্ছা, তোমরা গুণনীয়ক গুণিতক জানো? গুণনীয়ক গুণিতক কে কে জানো একটু বলো আমাকে। হুম, গুণনীয়ক গুণিতক সবাই জানো মোটামুটি। আচ্ছা, তুই জানিস না? তো শিখিয়েছিলাম, মনে নাই স্যার। দেখো, যাই হোক, শোনো, ব্যাপারটা হচ্ছে গুণনীয়ক এবং গুণিতক খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা জানার পরেই আমরা কি জানবো? লসাগু এবং গসাগু জানবো। লসাগু গসাগু জানো? যা জানো জানো, আমি যেভাবে শেখাবো সেভাবে একটু শিখতে হবে, ঠিক আছে? তোমাদেরকে আজকে গুণনীয়ক আর গুণিতকটা বলবো, এটা বললেই তোমরা লসাগু গসাগুটা ভালোভাবে বুঝতে পারবে। সাবরিনা, গুণিতক আগে শিখবো। গুণিতক, গুণিতকটা কি বলতো? বলো, এটা কার নামতা, তাই না? গুণিতকটা নামতা, ঠিক। আমরা গুণিতকটা খুব সহজভাবে শিখেছিলাম যে গুণিতকটা হচ্ছে, যদি বলি পাঁচের গুণিতক, তাহলে পাঁচের ঘরের নামতা, ঠিক আছে? গুণিতক, গুণিতক ধরো ধরো আমি বললাম পাঁচের গুণিতক কত হবে বলো তো? এই ডট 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 মানে কি? আরো আছে, এটা আপ টু ইনফিনিটি, মানে এর কোনো শেষ নেই। এই এর কোনো শেষ নেই। আচ্ছা, যদি সাতের গুণিতক বলি, একুশ, তারপর চারটে আঠাশ। তাহলে গুণিতক বুঝে বুঝতে পেরেছো? গুণিতক বোঝা গেছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে লসাগু গসাগুটা আজকে বুঝিয়েই দিই, ঠিক আছে? গণিত, হ্যাঁ আমি বলছি গুণিতক এটা বুঝলে? আচ্ছা, গুণিতকটা কে বলতে পারবে? গুণিতক, আচ্ছা গুণনীয়ক, গুণনীয়ক, গুণনীয়কটা কে বলতে পারবে? বলো বলো বলো। ভাগ, ভাগ মানে কার ভাগ? আচ্ছা, গুণনীয়কটা কে বলতে পারবে? রিশান বলো।
মানে একটা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যাবে?
একটা সংখ্যা,
কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যাবে?
একটা সংখ্যা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যাবে, ঠিক বলেছে ও? আচ্ছা, তাহলে ধরো আমি যদি বলি পাঁচের গুণনীয়ক কি কি হবে? হ্যাঁ, এক আর এক আর পাঁচ, এক আর পাঁচ, ঠিক আছে। আচ্ছা, গুণনীয়ককে আর একটা জিনিস বলে কি জানো? হ্যাঁ, কি বলে? উৎপাদক। এটা তোমরা জানো তো? আচ্ছা, উৎপাদক কেন বলে কেউ বলতে পারবে? উৎপাদক কেন বলে জানো না? উৎপাদক উৎপাদক কেন বলে কেউ বলতে পারবে? কেউ পারো না। দেখো, উৎপাদক কথার অর্থ হচ্ছে কোনো কিছু উৎপন্ন করা। কি করা? উৎপন্ন করা, মানে কোনো কিছু তৈরি করা, ঠিক আছে? তার মানে মানেটা বোঝো, মানে এর মধ্যে কিন্তু লুকিয়ে আছে এই পাঁচ আর এক এমন দুটো সংখ্যা যেটা কিনা পাঁচকে তৈরি করে। কেমন ভাবে কেমন ভাবে তৈরি করে? পাঁচ গণিত এক, ঠিক আছে? আর দুনিয়াতে এমন কোনো সংখ্যা নেই যে পাঁচকে তৈরি করতে পারবে, বুঝতে পেরেছো? তাহলে যদি আমি বলি বারোর উৎপাদক কত? এক, দুই, বারো। সাত কি উৎপাদক হতে পারে? বারোর উৎপাদক সাত হতে পারে না। এখন সাত এমন একটা সংখ্যা যে বারোকে উৎপন্নই করতে পারে না। তাহলে বারোকে যারা উৎপন্ন করে তাদেরকে কি বলবো আমরা? তার মানে হলো কি, যে কোনো সংখ্যাকে উৎপন্ন করতে গেলে যেসব সংখ্যা লাগে সেগুলো হচ্ছে কি উৎপাদক। যেমন ধরো আমি একটা এক্সাম্পল দিই, তোমরা ধরো দুধ চা করবে বাড়িতে, চা অনেকেই করো, চা করতে গেলে কি কি লাগে? ঠিক ঠিক ঠিক, কি কি লাগে একজন বলো, ইমন বলো, জোরে বলো।
লাল চা করতে গেলে চা, চা, দুধ, চিনি, চা,
দুধ চা বলো, দুধ চা করতে গেলে হ্যাঁ চিনি, চা, দুধ, হ্যাঁ চিনি, আর আর কি লাগে?
দুধ,
আদাও লাগতে পারে। তাহলে এই যে দুধ চা করতে গেলে লাগে হচ্ছে কি চা প্রথম, চিনি, দুধ, জলও লাগতে পারে একটু, আদা, আবার যদি তোমরা গোলমরিচ দাও একটু, ওই কি বলো ওটাকে, এলাচ যদি দাও, এলাচও লাগে। তাহলে তাহলে চা, চায়ের উৎপাদক কি কি হলো? এই চায়ের উৎপাদক কি হলো তাহলে এদিকে? হ্যাঁ, তাহলে এই যে এই সব জিনিসগুলো সব হচ্ছে কি চা তৈরি করতে কাজে লাগছে। তাহলে এই এগুলোও তাই, এইদিকে দেখো, এই বারোকে তৈরি করতে গেলে এইসব সংখ্যাগুলো লাগে। মানে এটা যদি চা হয় তাহলে এটা চা, চিনি, জল, এলাচ, ঠিক আছে, জল যা হবে। বুঝতে পেরেছো তো ব্যাপারটা? ব্যাপারটা বুঝতে পেরেছো? তাহলে উৎপাদক বোঝা গেল ভালোভাবে। আর কারো কনফিউশন আছে? এইবার আমরা উৎপাদককে বের করব কি করে? দেখো এই সংখ্যাগুলো পাচ্ছি কি করে।
আমি প্রথমে এক না এক সংখ্যা দিয়ে দেখবো, এককে বারো দিয়ে গুণ করবো, পেলাম বারো। দুইকে ছয় দিয়ে গুণ করলাম, পেলাম বারো। তিনকে চার দিয়ে গুণ করলাম, বারো পেলাম। আর কি পাবো? চারকে তিন দিয়ে গুণ করলে পাবো, কিন্তু যেহেতু একবার লিখে নিয়েছি এটা লিখবো না, ঠিক আছে? তাহলে একটা জিনিস ভালো করে মন দিয়ে দেখো, এখানে কতগুলো পেলাম? এক দুই তিন চার পাঁচ ছটা কি পেয়েছি? ছটা উৎপাদক পেয়েছি। এইবার তোমরা একটা জিনিস ভালো করে মাথায় রেখো, তোমরা অনেকেই জানো, কিন্তু যে জিনিসটা বলছি সেগুলো হয়তো রিলেট করতে পারবে না সবসময়। এক এবং বারো মানে সেই সংখ্যা এবং এক সবসময় একটা সংখ্যার উৎপাদক হয়। মানে যেমন ধরো দুধ চা করতে গেলে দুধ এবং চা লাগবেই, এটা হচ্ছে দুধ আর চা, বুঝতে পেরেছো? মানে বারোর এক, এক এবং সেই সংখ্যাটা উৎপাদক হবেই, বাকি অনেক কিছু হতে পারে নাও হতে পারে। যেমন পাঁচের, পাঁচের ক্ষেত্রে কি হয়েছিল? এক এবং সেই সংখ্যাটা, আর কিছু নেই, তাই না? আমি যদি দুধ চায়ে যদি জল না দিই তাও হবে, দুধ চায়ে যদি এলাচ না দিই তাও হবে, কিন্তু আমার দুধ এবং চাটা লাগবেই, বুঝতে পেরেছো? তাহলে দুধ চায়ের দুটো জিনিস থাকবেই, যে কোনো সংখ্যার দুটো উৎপাদক থাকবেই। যে সংখ্যাগুলোর একটা করে উৎপাদক, এই দুটো করে উৎপাদক, শুধুমাত্র দুটো উৎপাদক, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। আর যে সংখ্যার দুইয়ের বেশি উৎপাদক সেগুলো হচ্ছে কি যৌগিক সংখ্যা। বুঝতে পেরেছো? এবার যৌগিক আর মৌলিকটা আরো ভালোভাবে ক্লিয়ার হলো। আচ্ছা, এইবার একটা জিনিস তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে একটা সংখ্যার মৌলিক উৎপাদক কি কি হতে পারে? উৎপাদক তো বুঝে গেলাম, এখানকার মধ্যে মৌলিকগুলো বের করো তো কি কি হবে? মৌলিকগুলো কি কি হবে? এক, দুই আর তিন আর এখানে সাত কোথায় আছে? আচ্ছা, এবার আমাকে বলো তো, এক মৌলিক, এক মৌলিক, এক কি মৌলিক নয় যৌগিক নয়? তাহলে বারোর মৌলিক উৎপাদক কি? দুই আর তিন। এই কি হলো? ও আয় আয় আয়, এই ওদেরকে। তাহলে এইখানে বারোর মৌলিক উৎপাদক কি? দুই এবং তিন। এবার একটা জিনিস মন দিয়ে শেখাবো, শোনো। যে কোনো সংখ্যাকে, যে কোনো সংখ্যাকে মৌলিক, যে কোনো সংখ্যার মৌলিক উৎপাদকটা পাবো কি করে জানো? এইভাবে। কেউ বের করতে পারবে মৌলিক উৎপাদক কিভাবে পাবো? পারবে জানো কেউ? সবাই তো জানো বলছিলে একটু আগে। মৌলিক হ্যাঁ দেখো মৌলিক উৎপাদক কিভাবে বের করতে হয়। এই বারোকে আমরা ভাগ করতে থাকবো দুই দিয়ে, ছয় দুগুণে, ঠিক আছে, হয়ে গেল, বুঝতে পারলে? তাহলে বারোর মৌলিক উৎপাদক কি হলো? দুই এবং তিন। তাহলে দুই দুটো আছে এবং তিন একটা, তার মানে টু স্কোয়ার গুণিত তিন। এটা দুটো আছে মানে কি স্কোয়ার, জানো তো? জানো সবাই শিখেছো? দুটো আছে মানে স্কোয়ার বাই তিন। দেখো মৌলিক মৌলিক সংখ্যা কি কি ছিল? দুই আর তিন, বারোর। তাহলে আমরা যে কোনো পৃথিবীর যে কোনো সংখ্যাকে ভালো করে মনে করে নাও, পৃথিবীর যে কোনো সংখ্যাকে আমরা এই মৌলিক উৎপাদকের এভাবে গুণ করে লিখতে পারি। মানে তুমি এই দুই গণিত তিন গণিত দুই গণিত দুই গণিত তিন, এই সংখ্যাটা বারোই দেবে শুধুমাত্র, আর অন্য কোনো সংখ্যা দেবে না। তাহলে বারোর অনেকগুলো গুণিতক হতে পারে, কিন্তু মৌলিক উৎপাদক হচ্ছে দুই এবং তিন, ঠিক আছে? এখানে আর একটা জিনিস আমি শিখিয়ে দিই, এটা তোমাদের কাজে লাগতেও পারে নাও লাগতে পারে, তবে উঁচু ক্লাসে গিয়ে অবশ্যই লাগবে। এই বারোর টোটাল কতগুলো গুণিতক হবে বা এই বারোর কতগুলো গুণনীয়ক বা উৎপাদক হবে, এটার একটা ফর্মুলা আছে। যেমন ধরো এইখান থেকে একটা জিনিস দেখো, two to the power two R three to the power কিছু নাই মানে কি এক। শোনো, এটা নাও লাগতে পারে তোমাদের, ঘাবড়ানো কিছু নেই, আমি শুধু একবার বলে দিচ্ছি, তোমরা মন দিয়ে শুনে নাও। টোটাল উৎপাদক কতগুলো ছিল এখানে? এক দুই তিন চার পাঁচ ছয়। এই ছয়টা কি করে পাবো? এই টু টু the পাওয়ারের পাওয়ার কত আছে এখানে? দুইয়ের পাওয়ার দুই, তাহলে এখানে দুইয়ের জায়গায় দুই প্লাস এক করে দেবো, তিন করে দিলাম। আর এখানে এক আছে, একের সঙ্গে আর এক প্লাস করে দেবো, কত হলো? দুই, তিন দুগুণে ছয়। তার মানে বারোর, এটা বারোর উৎপাদক ছিল তো, তাহলে বারোর এই ছটা উৎপাদক হবে। এখান থেকে আমরা পাই এভাবে মৌলিক উৎপাদক লিখবো, মৌলিক উৎপাদক লেখার পর পাওয়ার গুলো দেখবো, পাওয়ারের সঙ্গে এক যোগ করে করে ইন্টু করে দেবো, তাহলে ওটার কি পেয়ে যাবো? টোটাল নাম্বার অফ কি পাবো? ফ্যাক্টর বা উৎপাদক পেয়ে যাবো। বোঝা গেছে? এটা তোমাদেরকে দরকার নেই, তা আমি বলে দিলাম। এইবার আমি একটা জিনিস আসছি যে তাহলে তোমরা বুঝতে পেরেছো গুণিতক, বুঝতে পেরেছো গুণনীয়ক, বুঝতে পেরেছো গুণনীয়ককে কি বলে, উৎপাদক কেন বলে বুঝতে পেরেছো এবার? আচ্ছা, এবার উৎপাদক কিভাবে বের করে বুঝতে পারলে? একটা সংখ্যাকে ভাঙতে হবে। আচ্ছা, এবার উৎপাদক, মৌলিক উৎপাদক কিভাবে বের করে বুঝতে পারলে? মৌলিক উৎপাদক, মৌলিক উৎপাদক কি এইভাবে বের করে, ঠিক আছে? এইবার তোমরা একটা জিনিস উৎপাদক বুঝে গেলে এই উৎপাদকের চ্যাপ্টারটা করবে, চার নাম্বার চ্যাপ্টার বোধহয়, ঠিক আছে? এবার একটা জিনিস বলি শোনো, লসাগু গসাগুটা একটু বলে দিই এখানেই, লসাগু গসাগুটা এখানেই বলে দিই। প্রথমে আসি লসাগু, এই শোনো এদিকে, প্রথমে আসি লসাগুর ফুল ফর্ম কি বলতে পারবে? ল, হ্যাঁ এই শোনো মনে রাখবে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ঠিক আছে? এইবার লঘিষ্ঠ সাধারণ গুণিতক পেতে গেলে আমাকে কি করতে হবে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক যদি পাই, আমাকে দেখতে হবে দুটো সংখ্যা, মিনিমাম কটা সংখ্যা? দুটো সংখ্যা। দুটো সংখ্যা ছাড়া কিন্তু লসাগু হয় না, জানো এটা? দুটো সংখ্যা ছাড়া লসাগু হয় না। এইবার ব্যাপারটা হচ্ছে লসাগু বের করতে গেলে আমাকে দেখতে হবে প্রথমে লঘিষ্ঠ সাধারণ কি এটা? গুণিতক, গুণিতক এটা, তাই না? তাহলে আমি শেষের দিক থেকে আসি, গুণিতক বুঝেছি আমরা, সাধারণ জানি, সাধারণ কি জিনিস কি বলতো?
হ্যাঁ, এটা কমন, এটা
কমন, ভেরি গুড। তাহলে ধরো আমি এটা লিখে দিই একটু, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, ঠিক আছে? এবার চললো এটা পাঁচ সাথে পঁয়ত্রিশ, পাঁচ আটটে পাঁচ সাথে পাঁচ ছয়, ছয় সাথে বিয়াল্লিশ, এরকম চলবে, তাই না? আচ্ছা, এবার পাঁচ আর সাতেরই যদি আমি লসাগু করছি, পাঁচ আর সাতের লসাগু যদি করছি তাহলে আমরা কিভাবে করব? দেখো এর গুণিতকটা নিয়েছি, এরও গুণিতক নিয়েছি, তাহলে গুণিতক পেয়ে গেলাম। লাস্টেরটা কি বলছে দেখো, গুণিতক বলছে না, আর সাধারণ, সাধারণ মানে হচ্ছে কমন, মানে এটাতেও থাকবে এটাতেও থাকবে। তার মানে দেখি তো কত কতগুলো আছে, দেখি এখানে আছে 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 পঁয়ত্রিশ, এখানে আছে আছে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশটা হয়ে গেল কমন সাধারণ। আর এটাও হচ্ছে কি বলতো সব থেকে ছোট কোনটা কমনের মধ্যে, সাধারণের মধ্যে সব থেকে ছোট কোনটা? পঁয়ত্রিশ। তাহলে পঁয়ত্রিশ হয়ে গেল কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আর একটা সংখ্যা নিই দেখি, ধরো বারো, বারোর বারোকে বারো, বারো দিন চব্বিশ, আর লিখছি না, ঠিক আছে। আচ্ছা এবার ছয়ের নিই, ছয়কে ছয় নয় ছয়, বারো আঠারো চব্বিশ তিরিশ ছত্রিশ বিয়াল্লিশ আটচল্লিশ, ঠিক আছে। আচ্ছা শোন, এবার এই দুটো যদি লসাগু বের করতে হয়, লসাগু মানেটা আমি বোঝাচ্ছি শোনো, লসাগু বের করতে তো সবাই জানো, মানেটা বোঝাই ভালো করে শোনো। গুণিতক বের করেছি দুটো সংখ্যার, আচ্ছা সাধারণ, এই দেখো সাধারণটা দেখো, এইখানে এটা সাধারণ, এটা সাধারণ, চব্বিশ সাধারণ,
ছত্রিশ,
ছত্রিশ সাধারণ,
ষাট।
ষাটও আছে। তো তাহলে সাধারণ অনেকগুলো পেয়ে গেলাম, তাই না? গুণিতকের সাধারণ অনেকগুলো পেলাম, কিন্তু আমাদেরকে কি করতে হবে, কি করতে হবে বলতো? লঘিষ্ঠটা নিতে হবে। লঘিষ্ঠ মানে কি? সব থেকে ছোট। এর মধ্যে সব থেকে ছোট কোনটা? তাহলে ছয় আর বারো লসাগু কত? বুঝতে পারলে? তোমরা তো এমনি বের করতেই পারো। বারো আর ছয়ের লসাগু কিভাবে বের করো? দুই দিয়ে করবো ছয় তিন, তিন দিয়ে করবো তিন দুগুণে তিন একে তিন, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো। এভাবে তো আমরা বের করতেই জানি, কিন্তু মানেটা কি জানতাম? এই ব্যাপারটা জানতাম কি? জানতাম না। তাহলে শিখলে কিভাবে বের করতে হলো লসাগু, ঠিক আছে। এবার গসাগু বের করবো, কি বের করবো? লসাগুটা বুঝে গেছো? তাহলে আমরা যে কোনো সংখ্যার যদি লসাগু বের করতে চাই তাহলে তার কি নেবো? সব থেকে লঘিষ্ঠ মানে ছোটর সাধারণ গুণিতকটা নেব, ঠিক আছে। এবার গসাগুটা দেখি, গসাগু, গসাগুর ফুল ফর্ম গরিষ্ঠ সাধারণ, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে গুণনীয়ক। এই গুণনীয়ক ব্যাপারটা আমরা একটু আগেই শিখলাম, গুণনীয়ক কি। এবার লস গসাগু বের করতে গেলেও দুটো সংখ্যা লাগবে, আগে মানেটা বুঝি। গসাগু বের করতে আমরা সবাই জানি, বললেই পটপট করে বের করে দেবে, ঠিক আছে। কিন্তু আমরা একটু মানেটা বুঝি। গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ মানে কি সব থেকে বড়, সাধারণ মানে আমরা জানি কমন, আর গুণী গুণনীয়ক মানে হচ্ছে গুণনীয়ক। যেমন ধরো ধরো এই বারো এবং আঠেরো এই দুটো সংখ্যার যদি গুণনীয়ক নাও, বারোর বারো এই এখানে করো, আঠেরোর গুণনীয়ক কি কি হবে, গুণিতক কি কি হবে বলতো? এক গণিত আঠেরো, দুই গণিত নয়, আর কি হবে তিন ছয় আঠেরো, ঠিক আছে। তাহলে এক দুই তিন ছয় নয় আঠেরো। আর বারোর যদি নাও ধরো, বারোকে দুই দিয়ে গেলে ছয়, তিন চারে বারো, এতগুলো হচ্ছে এলো কি গুণনীয়ক। এইবার সব থেকে বড়, সব থেকে বড় সাধারণ এবং গুণনীয়ক, দেখো তো সব থেকে বড় কি আছে?
ছয় ছয় ছয়
ছয়, ঠিক আছে। ছয়টা হচ্ছে সব থেকে বড়, তাহলে ওটাকে কি বলবো আমরা? বারো আর আঠেরোর কি গসাগু। আমরা তাহলে কি বললাম, গসাগুটা বুঝতে পেরেছি। গসাগু দেখো আমরা কিন্তু এখানে আর ছোট জিনিসটা খুঁজলাম না, কি খুঁজলাম? কমনের মধ্যে সব থেকে বড়, তাই না? ওটাই হচ্ছে কি গসাগু, বুঝতে পারলে? তোমরা যদি এভাবে লেখো তাহলে আরো ক্লিয়ার হয়ে যায়। বারোর কি কি পেয়েছি, আঠেরোর কি কি পেলাম, দেখো বারোর কি কি পেলাম, এক দুই তিন চার ছয় বারো, আঠেরোর এক দুই তিন ছয় নয় আঠেরো। তাহলে এখানকার মধ্যে সব থেকে বড় কমন কি আছে? ছয়। এটাই হচ্ছে কি হয়ে গেল গসাগু। আর গসাগু বের করতে পারো, বারো আর আঠেরোকে যদি গসাগু করো, দুই কত হবে ছয় নয় তিন, তিন নয় ছয়, তিন তিরিকে নয়, এটা আর যাবে না। গসাগু বের করতে হলে সবগুলোকে যেতে হবে, তাহলে তিন দুগুণে ছয়, দুই গণিত তিন ছয়, ছয়টা হচ্ছে কি গসাগু, বুঝতে পারলে? তাহলে গসাগু আর লসাগু বুঝতে পারলাম আমরা। এবার আমরা তোমাদেরকে জাস্ট একটা জিনিস বলবো, এই লসাগু আর গসাগু আমরা তো শিখলাম, কিন্তু এটার প্র্যাকটিক্যাল উদাহরণ কি আছে? প্র্যাকটিক্যাল উদাহরণ আছে, ধরো লসাগু গসাগু কোথায় কাজে লাগে একটু বলে দিই। ধরো কে